আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা ভাই। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি ইসলামপুর নাপিতার চরগরুহাটে। আজকে কিন্তু প্রচুর পরিমাণ সার এবং কি বকনা বাছুরের আমদানি দেখতেই পাচ্ছেন। একদম পুরো বাজার জুড়ে কিন্তু শুধু সার বকনা, ছোট সাইজের সার বকনা বাছুরের আমদানি। তো আমরা দরদাম জানিয়ে দেব। সর্বপ্রথমে আমরা বাজারে একদম ছোট সাইজের একটি বকনার দরদাম আমরা জানিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এই যে একদম ছোট, কিন্তু এটা অবশ্যই কিন্তু ছাগলের দামে হওয়া লাগবো। হ্যাঁ, কত যাইতেছেন?
এটা চাইতেছে 22,000।
22,000। ঠিক আছে, একদম ছাগলের দামে কিন্তু। এই যে এই বাছুরটার চা দাম হচ্ছে 22,000 টাকা। কত পাইছেন এ পর্যন্ত?
পর্যন্ত কইছে 17-18 এরকম বলছে।
18 পর্যন্ত দরদাম হয়েছে না? ভাই এটার মাও কই, গাবি কই?
এটা বিক্রি করে দিছে আলাদা।
মাও আলাদাভাবে বিক্রি করছেন, বাছুর আলাদাভাবে না? মাও আলাদাভাবে এবং কি বাছুর আলাদাভাবে বিক্রি করতে আনছেন। এই যে 17,000 টাকা কিন্তু দরদাম হয়েছে এবং কি চা দাম হচ্ছে 22,000 টাকা ইসলামপুর নাপিতার চরগরুহাটে। কিন্তু আজকে কিন্তু বৃষ্টিতে কিন্তু বাজারের অবস্থা একদম খারাপের জন্য কিন্তু খুবই কম দামে বিক্রি হচ্ছে আজকের গরু কিন্তু। ভাই এটা কত যাইতেছেন এটা?
ভাই দাম চাইছিলাম 45, দাম চাইছিলাম 45,
হ্যাঁ, দাম চাচ্ছেন 45,000 টাকা। কত পাইছেন এ পর্যন্ত? বলে কত?
32, 33, 30।
32, 33, 30 না?
হ্যাঁ, এর বেশি দাম করে না, একদম খারাপ।
বাজার অবস্থা একদম খারাপ আজকে না?
হ, একদম খারাপ।
একদম খারাপ। এমনিতেই বাজার অবস্থা খারাপ, এর মধ্যে আরো বৃষ্টি, ঠিক না?
আরো বৃষ্টি ভাই, একবারে অবস্থা খারাপ, হ, একবারে ব্যবসায়িকের অবস্থা খারাপ ভাই।
একবারে খারাপ কিন্তু। এই যে এখানে কিন্তু একটা গরু কিন্তু বেচা বিক্রি হয়ে গেল, আমরা জানিয়ে দেব কোনটা।
নেবেন আপনার গরু?
একই দাম দিতেছে নাকি বিক্রি করছেন?
হ্যাঁ, দাম দিতেছে ভাই আমার 40 কেনা, কইতেছে 30,
40 কিনা বলতেছেন 30, 10,000 লস।
30 লস।
আপনি তাও কত হলে ছাড়বেন?
তাও কত হলে দিয়ে দেবো জামাই গরু, দাম কইলে দিয়ে দেবো,
ভালো করে কোন, বুঝছেন?
আরো 50 টাকা দিমনি।
দাম কইলে দিয়ে ফেলামু, দাম কইলে দিয়ে ফেলামু।
50 টাকা দিবেন।
বাজার দেন না বৃষ্টিরা
দেখেন না
30 বলছেন।
বাবা, বাজার খারাপ।
কোনটা?
এই যে সাইবাল, সাইবাল,
এটা এটা একদম অরিজিনাল শাহিওয়াল বাছুর না?
এ সাইবাল। হ্যাঁ,
অরিজিনাল শাহিওয়াল বাছুর কিন্তু কিনাই হচ্ছে 40,000 টাকা আর দাম দিতেছে 30,000 টাকা। হ্যাঁ, এইভাবে কি ব্যবসা চলবো?
ব্যবসা বউ যাবো গা আমার, আমার বউ যাবো গা জামাই রুনু
হ্যাঁ, বউ যাবো গা। আল্লাহ, এলে কি কয়? হ্যাঁ,
যাবো গা। জামাই যে দাম কইছে জামাই যাবো গা, বউ আমারটা জামাই রুনু যাবো গা।
বৃষ্টিতে কিন্তু বাজারের অবস্থা একদম খারাপ।
জামাই তো
গরু কিনতে আইছেন? কিনছেন?
কিনি রে, কিনবে চাইতাছি, বাজার কমই।
বাজার কেমন আজকের? কমই না? বাজার কমই, সবাই বলতেছে বাজার কম। এমনিতেই বাজার কম যাইতেছে, এর মধ্যে আরো মনে করেন যে বৃষ্টিতে অবস্থা একদম খারাপ। আজকে আপনাদের গরু কেনার আসলে একদম একটা দিন, ঠিক না?
আজ গরু কেনা দিনই।
আজকে গরু কেনার দিন, কারণ কম দামে গরু পাবেন আজকে। এই যে এটা কিন্তু দেখাশোনা চলছে, দেখাশোনা চলছে।
ভাই বলছেন, দাম বলছেন? দাম বলছেন?
না, দাম বলি নাই, দেখতাছি দেখতাছি।
বলেন নাই। পছন্দ হয় না? না এতগুলা গরু ভাই তাও পছন্দ হয় না। নিছেন কয়টা নিছেন?
একটাও নেই নেই।
একটাও নেই নাই। আজকের বাজার অবস্থা কেমন ভাই, দাম কেমন যাইতেছে?
দাম তো মনে করেন একটু বেশি বেশি চাইতেছে।
বেশি বেশি না?
বাছুর গরু।
বাছুর গরুর দরদাম কিন্তু ভাইদের মতে কিন্তু বেশি বলতেছে, এবং কি যারা গরু কিন্তু আসলে বিক্রি করতে আনছে এরা কিন্তু বলতেছে যে দাম অনেক কম, এর মধ্যে আরো বৃষ্টি। আসলেই যারা কিনে এদের কাছে বেশি মনে হবে, যারা বিক্রি করে এদের কাছে কমই মনে হবে, এটা স্বাভাবিক ভাই, এটা আসলে ইয়ের কিছু নয়। তো দর্শক আসলে ভাই কৃষির দেশ।
কৃষির দেশ।
জি না, আমার বাসা বকশীগঞ্জে। তো আসলে সত্যি কথা বলতে আজকে বাজার অবস্থা সত্যিই খারাপ, বৃষ্টিতে বাজার অবস্থা একদম খারাপ। প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়েছে কিন্তু ওই রকম ক্রেতা নেই, এর জন্য কিন্তু গরুর দরদাম খুবই কম।